ছয়ের অথবাতে আছে x plus y plus z সমান শূন্য হলে প্রমাণ করো যে one by a to the power y plus a to the power minus z plus one plus এটা প্লাস এটা, এই তিনটির যোগফল, তিনটি পদের যোগফল এক, এটা প্রমাণ করতে হবে। দেওয়া আছে x plus y plus z সমান শূন্য। তো আমি এখানে লিখে নিয়েছি অঙ্কটা। এবার দেখো এখানে আমাদের আলটিমেটলি যেটা করতে হবে যে এখানে a to the power x a to the power y minus y one, এখানে same a to the power x a to the power minus y a to the power one, অর্থাৎ নিচের প্রত্যেকটার ক্ষেত্রে আমরা এই রাশিমালাটা নিয়ে আসব। এটা চেষ্টা করতে হবে যে a to the power x a to the power minus y plus one, এই এই রাশিমালাটা যেন প্রত্যেকের নিচে থাকে। তো সেটা করতে গেলে কি করতে হবে, এই যে প্রথম যে পদটা আছে প্রথম পদের উপর নিচে আমরা a to the power minus y দিয়ে গুণ করব, দ্বিতীয় পদের উপর নিচে a to the power x দিয়ে গুণ করব, আর এর উপর নিচে কিছু গুণ করব না। তাহলে এখানে যদি উপর নিচে a to the power minus y দিয়ে গুণ করি তাহলে দেখো এখানে x plus y plus z এটা সমান শূন্য দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা বলতে আচ্ছা এখানে a to the power minus y দিয়ে গুণ করবো, এখানে অলরেডি মাইনাস জেড আছে, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস ওয়াই মাইনাস জেড। তাহলে এখান থেকে দেখে নিই যে মাইনাস ওয়াই মাইনাস জেড এটা actually minus y minus z এটা অ্যাকচুয়ালি এক্স এর সাথে সমান, আর এর উপর নিচে a to the power x দিয়ে গুণ করলে আমরা পাবো a to the power x plus z এর সাথে জেড হবে। তাহলে x plus z x plus z সমান আমরা লিখতে পারি ওয়াইটা ডান দিকে রাখলে এক্স প্লাস জেড সমান লিখতে পারি মাইনাস ওয়াই। তাহলে এটা মাথায় রাখতে হবে যে এক্স সমান মাইনাস ওয়াই মাইনাস জেড আর জেড এক্স প্লাস জেড এটা সমান মাইনাস ওয়াই, এটা মাথায় রাখতে হবে। আমি টাইম টু টাইম এখানে বলে দেবো কি করলাম। তো যাই হোক, তাহলে এই প্রথম যে পদ আছে এর ওপর নিচে এর উপর নিচে a to the power minus y দিয়ে গুণ করব, তাহলে a to the power minus y into one, নিচে আছে a to the power minus y into a to the power y plus a to the power minus z plus one plus এখানে a to the power x into one by a to the power x into a to the power z plus a to the power minus x plus one plus one by a to the power x plus a to the power minus y plus one. এর উপর নিচে কিছু গুণ করলাম না।
তো এখন এই যে a to the power minus y এবং ওয়ান গুণ করে a to the power minus y হলো, এখানে মাইনাস ওয়াই এখানে প্লাস ওয়াই, বেস দুই ক্ষেত্রে এ আছে, তাহলে a to the power y minus y পরবর্তীকালে এটা জিরো হবে, plus a to the power minus y minus z, যেহেতু গুণ করছি গুণের সময় পাওয়ার যোগ হয়, মাইনাস ওয়াই আর মাইনাস জেড যোগ করলে মাইনাস ওয়াই মাইনাস জেডই হবে, আর a to the power minus y দিয়ে এককে গুণ, তাহলে এখানে হবে a to the power minus y plus এখানে a to the power x এবং এক গুণ করলে a to the power x থাকছে, এখানে a to the power x a to the power z, তাহলে a to the power x plus z, a to the power x a to the power minus x, তাহলে a to the power minus না এক্স মাইনাস এক্স লিখতে পারি, plus a to the power x এবং ওয়ান, তাহলে a to the power x হয়ে গেল, plus one by a to the power x plus a to the power minus y plus one. এটা এখন আমরা জানি যে আচ্ছা এখানে a to the power minus y লিখে নিই, এবার ওয়াই মাইনাস ওয়াই ছিল, এটা হলো a to the power zero, এখানে মাইনাস ওয়াই মাইনাস জেড মানে কত হবে সেটা আবার এখানে দেখাবো। এখানে আছে দেখো x plus y plus z এটা সমান শূন্য আছে, মাইনাস ওয়াই মাইনাস জেড, তাহলে আমাদের লিখতে হবে এক্স সমান minus y minus z, y আর জেড সমান চিহ্ন ডান দিকে নিয়ে গেছি তাই চিহ্নগুলো পাল্টে লিখতে হলো। তো যাই হোক মাইনাস ওয়াই মাইনাস জেড এটা অ্যাকচুয়ালি এক্স, তো এখানে আমি লিখতে পারি a to the power x plus a to the power minus y, এখানে কারণটা বলে দিলাম, plus a to the power x। এবার এক্স প্লাস জেড এর মান কত হবে দেখে নিই, এইখান থেকে এই লাইনটা থেকে এক্স প্লাস জেড এটা সমান ওয়াই কে সমান চিহ্নের ডান দিকে লিখলে মাইনাস ওয়াই হয়ে যাবে। তো এক্স প্লাস জেড এটা হলো a to the power minus y plus x minus x এটা জিরো হয়ে গেল, তাহলে a to the power zero plus a to the power x, আর ডান দিকেরটা কিছু চেঞ্জ হবে না, ওটা যে অবস্থাতে আছে এই অবস্থাতে রাখতে হবে। তো এখন এটা হলো a to the power minus y আচ্ছা, a to the power zero এর মান এক plus a to the power x plus a to the power minus y plus a to the power x by a to the power minus y plus a to the power zero এর মান এক plus a to the power x plus one by a to the power x plus a to the power minus y plus one. এখন যদি সাজিয়ে লিখি, এই উপরে যেভাবে আছে a to the power minus y, a to the power x এবং ওয়ান, তাহলে এটা আগে লিখবো, তারপর এটা, তারপর এটা। A to the power minus y by a to the power minus y plus a to the power x plus one plus a to the power x by a to the power minus y plus a to the power x plus one. আর এখানে তাই সাজিয়ে লিখবো a to the power minus y plus a to the power x plus one. নিচে সব ক্ষেত্রে একই রাশিমালা আছে, সো আমরা লিখবো কি, আমরা লিখবো এই একই রাশিমালা যেটা আছে a to the power minus y plus a to the power x plus one, এটাই লসাগু হলো। তাহলে এই রাশিমালা দিয়ে এই রাশিমালাকে ভাগ করলে যেহেতু একই রাশিমালা সেহেতু এক হবে, এক দিয়ে এ টু the পাওয়ার ওয়াইকে গুণ করলে মাইনাস ওয়াইকে গুণ করলে a to the power minus y plus এটা দিয়ে একে ভাগ করলে এক পাবো, এক দিয়ে একে গুণ তাহলে ওটাই হবে, এটা দিয়ে একে ভাগ করলে এক পাবো, এক দিয়ে এককে গুণ এক, তাহলে উপর নিচে সেম চলে এলো, উপর নিচে কেটে দিলাম, তাহলে উপর নিচে কাটলে আমি এক হয়, কারণ উপর নিচে কাটার মানে হলো ভাগ করা। যেমন দুইকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই এক, তেমনি উপর নিচে কেটে দিলে আমরা এক পাই। তো যাই হোক, এটার মানে এক, এক প্রমাণ করার ছিল, প্রমাণ করে দিলাম, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত, প্রমাণিত। তাহলে ছিল কি, তাহলে ছিল এই রাশিটা ছিল এর মানে এক প্রমাণ করতে হবে, তো এটা প্রমাণিত লেখা হবে।